বেশ কয়েকদিন যাবৎ বস প্রচন্ড আনন্দে আছেন। আমাকে দেখলেই বলেন, আসেন, ব্রি খাই। আপনারা এসব ভেপ-টেপ টেনে কী আনন্দ পান গড নোজ। নিন, শতভাগ বিশুদ্ধ ও প্রাকৃতিক ব্রি খান। খেতে চাই না, তাও মাঙ্গের নাতি জোর করে ধরিয়ে দেয়। আর এদিকে পোলাপান এসে আমাকে বলে, বস, আপনি সারাদিন এই ব্যাডারে গাইল্লান, আর আমরা তাকালেই দেখি ওর লগে ব্রি টানতেছেন। আপনি তো বাটপার! গত পরশু অফিসে ঢুকে ল্যাপটপের লিডটাও তুলতে পারিনি। উনি বললেন, চলুন, বের হতে হবে। জিগাইলাম, কোথায় যাব? উনি বললেন, গেলেই বুঝবেন। বাজে সকাল 9টা। এক কাপ চাও খেতে পারলাম না। শালার সাথে রওনা দিলাম এক পাঁচ তারকা হোটেলের উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি রমরমা অবস্থা। ইশকুল খুইলাছে রে মওলা, ইশকুল খুইলাছে। ইভেন্টের নাম ড্যাডি হান্টার্স। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন পটেনশিয়াল সুগার ড্যাডি এবং বেবিরা। উদ্দেশ্য: কানেক্টেড হওয়া। আমি অবাক হয়ে বসকে জিগাইলাম, বস, এগুলাও হয়? উনি বললেন, আপনার মতো গরিব ফইন্নিরা এসবের খবর জানবে কি করে! ঘুরে ঘুরে তামশা অবলোকন শুরু করলাম। এদের দেখি কে বলবে বাংলাদেশ তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষে? এক কিপায় দেখলাম বৃহত্তর গুলশান মহল্লার বিশিষ্ট বিজনেস ম্যাগনেট শামীম ব্রো বিরস মুখে বসে আছেন। আমি পালানোর আগেই তিনি দেখে ফেললেন আমাকে। বললেন, এখানে কি করো তুমি? কইলাম, বসের সাথে আসছি। উনি বললেন, ইন্টার পড়ুয়াদের থেকে দূরে থাকতে বলবা তাকে, একটাও জাতের বীজ দিতে পারে না, হুদাই ফাপড় মারবে। কিছুক্ষণ পর দেখলাম বস এক মেয়ের সাথে ভাব জমিয়ে ফেলেছেন। নাম লামিয়া। নগরীর অন্যতম ফৈনি মহল্লা বসুন্ধরায় অবস্থিত এক স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারের শিক্ষার্থী। বলল, I love my BF a lot, class 8 থেকে প্রেম করি। জিগাইলাম, তাহলে এখানে আসছেন কেন? বলল, শালার পুত সারাদিন কানে হেডফোন লাগায় গেম খেলে, ফাস্টফুড আর কোকাকোলা খেতে খেতেই ডাইনোসর হয়ে গিয়েছে, বাল্লাও পারে না। আমি বললাম, ও। ওর সম্পর্কে যাবতীয় তথ্য নিয়ে বস অত্যন্ত খুশি হলেন। বলল, ওর বসকে সময় দিতে কোনো সমস্যা নেই। বয়ফ্রেন্ড যেহেতু সারাদিন গেম খেলে, ও কখন কোথায় থাকে জানতেও চায় না। দীর্ঘশ্বাস ফেলে ভাবলাম, জীবন নিয়ে খেলার বয়সে ভিডিও গেম খেললে এই অবস্থাই হবে।